নমস্কার, আজকে আবার আমি তোমাদের কাছে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। Welcome viewers. আমি তোমাদেরকে আজকে যে শাড়িটা দেখাবো সেটা তোমরা সবাই জানো বা সবাই দেখেছো অনলাইনে, তো সেই শাড়িটাই আবার আমি রিপিট করছি, কিন্তু একটু ডিফারেন্ট লুকের সাথে, ডিফারেন্ট টাইপের ডিজাইনের সাথে। তো ফার্স্ট তোমাদেরকে যে ডিজাইনটা দেখাচ্ছি, দেখো পুরোপুরি এইরকম পৈঠানি সিল্কের উপর বলতে পারো বা বালুচরি বলতে পারো। প্রাইসটা কমের মধ্যেই থাকছে, প্রাইসটা আমি শেষে তোমাদেরকে বলে দেবো। আগে তোমাদেরকে প্রত্যেকটা শাড়ির একটা কালার কম্বিনেশনটা একবার একটু হাইলাইট করে দিই। যারা তোমরা জানো তারা তোমরা তো জানোই, আর তাছাড়া যারা জানো না তাদেরকে আমি বলে দিই, শাড়িটার একটা কিন্তু পুরোপুরি সিল্কের মধ্যে আছে, পুরোপুরি ডিফারেন্ট লুকের সাথে, পুরো অল বডি কাজের উপর থাকবে। আমি তোমাদেরকে ফার্স্ট কালার অপশানগুলো দেখিয়ে দিই, তারপর তোমাদের ডিজাইনগুলো প্রত্যেকটা আমি দেখিয়ে দেবো। দেখো এই একটা ফার্স্ট যাচ্ছে তুতে কালারের মধ্যে, সেকেন্ড যাচ্ছে তোমার একটা দুধে আলতা কালারের মধ্যে। তোমরা হয়তো শাড়িটা উল্টো দেখছো বা যাই হোক, দুধে আলতা কালারের মধ্যে। নেক্সট যাচ্ছে এটা রেডের উপরে, এটা রেডের উপরে, রেডি তো বলা যায় নাকি, হালকা পিঙ্কিশ, রেডির উপরেই যাচ্ছে, Cherry colour.
চেরি কালার।
আর নেক্সট যাচ্ছে তোমার জাম কালার, খুব সুন্দর জাম কালারের মধ্যে। আর এইটা যাচ্ছে তোমার সি গ্রিনের মধ্যে, আর এইটা থাকছে তোমার বটল গ্রিনের মধ্যে। এবার আমি তোমাদেরকে একটু কালার অপশানগুলো একবার দেখে নাও, তারপর আমি তোমাদেরকে শাড়িটা খুলে দেখাচ্ছি। দেখো শাড়িগুলোর কালারটাও দেখো কত সুন্দর একটা নিখুঁত কাজের উপর করেছে। এবার তোমাদেরকে ফার্স্ট যে আমি ডিজাইনটা তোমাদেরকে চলো একটা খুলে দেখাই। ফার্স্ট কালার অপশানটা তোমাদেরকে খুলে দেখানো হোক। পুরোপুরি এরকম জাল কাজের উপর থাকছে, বালুচরি কাতানের মধ্যে বলতে পারো বা পৈঠানি সিল্কও বলতে পারো, যেটা যেরকম। আর আজকেও কি সিল করা নাকি? দেখো এই থাকছে শাড়িটার, শাড়িটা ভুল খোলা হয়ে গেল জানেন তো দাদা, দুজন ধরলে ভালো হতো। দেখ এই থাকছে, দাঁড়া শাড়িটাকে তোমাদেরকে ভালো করে একটুখানি ডিসপ্লে করে নিই। এই থাকছে শাড়িটার আঁচল পোর্শন, একটু কাছের থেকে দেখান আঁচলের ডিজাইনটা কত সুন্দর। দেখো নিখুঁত কাজের উপর করেছে, একটা সুন্দর পুতুল পুতুল মোটিভ করা আছে, তার সাথে কিন্তু পুরোপুরি মিনাকারি করা আছে, ফুল বডি মিনাকারি করা আছে, তার সাথে একটা পুতুল ডিজাইন করা আছে। আর পাড়ের কাজটা তোমার ফলো করো, দেখো তার সাথে একটা ময়ূর ডিজাইন করা, তার সাথে একটা পুতুল নাচ, খুব সুন্দর, পুরো অল ওভার কিন্তু জাল কাজের উপর আছে। পুরো শাড়িটাই কিন্তু এরকম জাল কাজের মধ্যে থাকছে, ফুল বডি। শাড়িটার উপর ফোকাস করে দেখান একটু, পুরো শাড়িটাই কিন্তু মানে তোমরা কন্ট্রাস্ট বুটির মধ্যে পাচ্ছ, মানে মিনাকারি বুটির মধ্যে পাচ্ছ। তার সাথে সাথে কিন্তু তোমার ময়ূর ডিজাইন আছে, পুতুল ডিজাইন আছে, ছোট ছোট পাখি ডিজাইন আছে। দেখো এই যে পাখি, ছোট ছোট পাখি ডিজাইন আছে। পুরো শাড়িটাতেই কিন্তু একটা সুন্দর একটা নিখুঁত তোমার একটা বুনন স্টাইলে কাজটা তুলে ধরা হয়েছে। তার সাথে সাথে পুরো বডিতেই কিন্তু এরকম জাল কাজের মধ্যে আছে। আর প্রত্যেকটা পুতুল কিন্তু তোমার মিনাকারি করা আছে, প্রত্যেকটা পুতুল কিন্তু মিনাকারি করা আছে। তো এই থাকছে ফার্স্ট সি গ্রিন কালারটা, প্রাইস কিন্তু খুবই কমের মধ্যে থাকছে, প্রাইস থাকছে 900 টাকা। এই যাচ্ছে এর বডি পোর্শনটা, এই যাচ্ছে তোমার এর আঁচল পোর্শনটা, সরি এইটা থাকছে তোমার আঁচলটা। আর এবার থাকছে তোমার বডিটা। এই বডিটাতে কিন্তু পুরোটাই তোমার এই কাজের উপর করেছে, ফুল বডিটাই তোমার এই কাজের উপরে আছে। পুরো শাড়িটাতে কোথাও কিন্তু কোনো গ্যাপ নেই, আমি তোমাদেরকে দেখিয়ে দিই, কোথাও কিন্তু কোনো গ্যাপ নেই শাড়িটাতে, ফুল বডিতেই কিন্তু এই কাজটা দেওয়া হয়েছে। দেখো পুরো শাড়িটাতেই কিন্তু এই কাজটা তোমার দেওয়া হয়েছে।
কাজের ফিনিশিংটা দেখো, প্রত্যেকটা কিন্তু পুতুল কিন্তু মিনাকারির উপরে আছে। তোমার কন্ট্রাস্ট মানে একবার রেডের সাথে যেহেতু কালারটা সিগ্রিন আছে, তো তার সাথে পুতুলের ডিজাইনের কালারও কিন্তু কম্বিনেশন করা হয়েছে। তার সাথে কিন্তু পুরো বডিতেই তোমার জাল কাজ থাকছে। তোমরা আসো, এরকম কিন্তু প্রচুর ডিজাইন আছে। এবার আমি ব্লাউজ পিসটা তোমাদেরকে দেখিয়ে দিই। ব্লাউজ পিসটা এই মোটিভে থাকছে, দেখো ব্লাউজ পিসটা তোমার স্লিপসে তোমার এই কাজটা আসবে। ব্লাউজ পিসটা ভুল খোলা হয়ে গেল, শাড়িটা পুরো ভুলই খোলা হয়ে গেছে। দেখ ব্লাউজ পিসটা তোমার স্লিপসে এটা থাকবে, ব্যাকে তোমরা এই ডিজাইনটা দিতে পারো। তো এই থাকছে তোমার শাড়িটার first colour option. Second colour অপশনটা তোমাদেরকে দেখিয়ে দিই। এটা তোমার থাকছে মপ কালার বা জাম কালার, যে যেটা বলতে পারো। ঠিক এইরকমই এটারও কিন্তু পুতুল এরকম তোমার মিনাকারির মধ্যে থাকছে, কন্ট্রাস্টের মধ্যে থাকছে কিন্তু পুতুলগুলো সম্পূর্ণভাবে। তো এই থাকছে সেকেন্ড। এই যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা। পুরো শাড়িটা একবার খোলার দরকার নেই, তোমরা এবার এইভাবে একটু কাছের থেকে দেখিয়ে দেন। পুরো এই আঁচল পোর্শন থাকছে এই জাম কালারটার এইরকম কন্ট্রাস্ট বুটির মধ্যে। এই থাকছে সেকেন্ড ডিজাইনটা। এবারে তোমাদেরকে আমি লালটা দেখিয়ে দিই। লালটা কিন্তু অপূর্ব লাল, এটা ঠিক ওই রকম মানে ঠিক টকটকে ওরকম না, মানে আনকমন ইউনিক টাইপের লাল বলতে পারো বা দুধে আলতাও বলতে পারো। যাই হোক, এই থাকছে তোমার লালের উপরে এই ডিজাইনটা, পুরোপুরি কিন্তু এরকম ডিজাইনের মধ্যে থাকছে সেম যেটা তোমরা দেখলে, কিন্তু বুটি কিন্তু পুতুলের কিন্তু কালারগুলো চেঞ্জ হবে। নেক্সট যেটা যাচ্ছে এটা তোমার মেরুনের মধ্যে, একটু কাছে থেকে দেখেন, মেরুনের মধ্যে থাকছে এটা, এটাও তোমার সেম থাকছে এই বডি পোর্শন। এবার তোমাদেরকে আমি এর আঁচল পোর্শনটা দেখিয়ে দিই। দেখো এই থাকছে এর আঁচল পোর্শনটা, আঁচলও কিন্তু এরকম ব্লুর সাথে কন্ট্রাস্টে করেছে, ব্লুর সাথে এরকম কাজ করেছে। আচ্ছা, লাস্ট নেক্সট যেটা থাকছে তোমার তুতে কালারটা, এটাও কিন্তু এই কন্ট্রাস্টের মধ্যে করেছে, এইরকম টাইপের ডিজাইনের মধ্যে করেছে। প্রাইস থাকছে 900 টাকা। প্রাইস তো আমি তোমাদেরকে বলেছি যে প্রাইসটা তোমার 900 টাকা থাকছে, সাথে কিন্তু বিপি থাকছে। তো তোমরা আসো, কাউন্টার ভিজিট করো, এরকম কিন্তু আরও অনেক ডিজাইন শাড়ির তোমরা পেয়ে যাবে। এইটা থাকছে লাস্ট বটল গ্রিনটা, অপূর্ব কালার করেছে, তার সাথে কন্ট্রাস্ট বুটি, তো মিনাকারি বুটি। তো এরকম কিন্তু প্রচুর ডিজাইনের শাড়ি কিন্তু আমাদের কালেকশনের মধ্যে আরও রয়েছে। তোমরা আসো, দেখা করো, এরকম ভিজিট করো কাউন্টারে। আমাদের দোকানের টাইমিং হচ্ছে সকাল 9টা থেকে 2টো, বিকেল 5টা থেকে 10টা। আর যদি তোমাদের কোনো দরকার পড়ে তো এনকোয়ারি নাম্বারটা আমি তোমাদের উপরে দিয়ে দেবো, তোমরা দেখে কন্ট্যাক্ট করে নিও। তো আজকে ভিডিওটা এখানে স্টপ করছি, তোমাদের দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।